প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো? আশা করি ভালো আছো। চলো, তোমাদেরকে সাহায্য করতে আমি আবারও হাজির হয়েছি আমার এই চ্যানেলে। তো আজকের আলোচ্য বিষয় কি হতে পারে? আজকের আলোচ্য বিষয় এটাই, যে সমস্ত ছাত্রছাত্রী BA 1st সেমিস্টারে পদার্পণ করেছো এবং যারা মাইনর সাবজেক্ট হিসেবে বাংলা বিষয়কে নির্ধারণ করেছো, তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিও। তো আজকে দেখে নিব যে বাংলা বিষয়ের সিলেবাস কি হতে চলেছে বা বাংলা কত নম্বরে পরীক্ষা দিতে হবে এবং নম্বর বিভাজনটা কি হতে পারে। তো আজকের এই আলোচ্য বিষয়ে আমরা দেখব কি যে মাইনর সাবজেক্ট বাংলা বিষয়ের সিলেবাস কি হতে চলেছে। চলো দেখা যাক। বাংলা বিষয়ে যে যে অধ্যায় তোমাদের পড়তে হবে তা নিয়ে এখন আমরা আলোচনা করব। প্রথমে বলি, মাইনর সাবজেক্ট হিসেবে বাংলা বিষয়ের যে অধ্যায় বা যে বিষয় নিয়ে পড়তে হবে বাংলার, সেটা হচ্ছে কি বাংলা সাহিত্যের ইতিহাস, যেখানে আমরা পড়ব প্রাচীন ও মধ্যযুগ এবং বাংলা ভাষাতত্ত্ব। এই বাংলা সাহিত্যের ইতিহাস ও বাংলা ভাষাতত্ত্ব টোটাল চারটে পার্ট আমাদেরকে পড়তে হবে বা চারটে অধ্যায়। তাহলে নাম্বার 1 অধ্যায় কি আছে, কি কি পড়তে হবে 1 নম্বর অধ্যায় থেকে? চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলীর মধ্যে কাদের কাদের পদ পড়ব? চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস এবং গোবিন্দ দাস। এবং এরপরে দেখব কি 2 নম্বর অধ্যায়ে কি কি পড়ব বা 2 নম্বর পার্টে অনুবাদ সাহিত্য, সেটা কি কৃত্তিবাসী রামায়ণ ও কাশীদাসী মহাভারত। তাহলে অনুবাদ সাহিত্যে পড়তে হবে কি কৃত্তিবাসী রামায়ণ ও কাশীদাসী মহাভারত। চৈতন্য জীবনী সাহিত্য, যেখানে পড়তে হবে চৈতন্য ভাগবত এবং শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। এর পরের অধ্যায় কি 3 নম্বর অধ্যায়, সেখানে পড়তে হবে মঙ্গল কাব্য, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, অন্নদামঙ্গল এবং শাক্ত পদাবলী। এবং 4 নম্বর অধ্যায় কী কী পড়তে হবে চলো দেখি। বাংলা ভাষাতত্ত্ব কী কী পড়ব? ভাষার সংজ্ঞা ও বৈশিষ্ট্য, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ধ্বনির বর্গীকরণ, যেখান থেকে পড়তে হবে স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। আর কি পড়তে হবে? ধ্বনি পরিবর্তনের ধারা, শব্দার্থ পরিবর্তনের ধারা এবং উপভাষার সাধারণ পরিচয়।
দেখো, কোন কোন অধ্যায় পড়তে হবে সেগুলো আমরা জানলাম। এবার জানবো নম্বর বিভাজন কি হতে পারে। দেখো, প্রথমেই বলি, বাংলা মাইনর সাবজেক্টের পরীক্ষা নম্বর টোটালি 50 নম্বর। তার মধ্যে লিখিত পরীক্ষা হবে 40 নম্বরের এবং ইন্টারনাল পরীক্ষা 10 নম্বরের। ইন্টারনাল পরীক্ষাটা তোমার কলেজেও হতে পারে, আবার কলেজ কর্তৃপক্ষ তোমাকে অ্যাসাইনমেন্ট লিখতে দিতেও পারে। তাই আমরা কি জানলাম? তাই আমরা জানলাম এটাই যে বাংলা মাইনর সাবজেক্টের পরীক্ষার টোটাল নম্বর 50, যার মধ্যে লিখিত পরীক্ষা 40 এবং ইন্টারনাল পরীক্ষা 10 নম্বর। এবার দেখো, তোমাদের যে লিখিত পরীক্ষাটা 40 নম্বরের হবে তার নম্বর বিভাজন কিভাবে হতে পারে বা কিভাবে আসছে পরীক্ষায়। দেখো, বলে রাখি, 2 নম্বরের প্রশ্ন থাকবে টোটাল 8খানা, যেখানে লিখতে হবে তোমাকে 5খানা। তাহলে কত নম্বর ধার্য হলো 2 নম্বরের প্রশ্নে? 10 নম্বর। তারপরে 5 নম্বরের প্রশ্ন থাকবে 4খানা, যেখানে লিখতে হবে 2খানা, বা 4টে প্রশ্ন থাকবে 5 নম্বরের, লিখতে হবে 2টো। এখানে কত নম্বর হলো? 10 নম্বর। তারপরে দেখো, 10 নম্বরের প্রশ্ন থাকবে 4টি, যেখানে লিখতে হবে 2টি। তাহলে এখানে কত নম্বর ধার্য হলো? 10 দুগুণে 20। তা সব মিলিয়ে তোমার লিখিত পরীক্ষার নম্বর হলো 40। এই হলো নম্বর বিভাজন। এবার বলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, পরের ক্লাসে দেখা হবে। টাটা।